হাই, আমি Bong_girl_lina। আজকে একটা ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। একটু অবাক হলেন স্টার্টিংটা দেখে, তাহলে এবার কারণটা বলি। আজ তো গণেশ চতুর্থী, কলেজ হবে গণেশ পুজো, তাই সকাল সকাল রেডি হয়ে যাব কলেজের উদ্দেশ্যে। আপনারা তো জানেনই, কোনো উদ্দেশ্যে আমরা যখন একটু সাজুগুজু করি কয়েকটা ছবি তোলা তো দরকার, তাই সবাই মিলে ছবি তুলতে এসেছি। পুজো শুরু হয় তখন ওই দেড়টা মতো, আর শেষ হতে হতে প্রায় ওই বেজে গেছিলো চারটে মতো। চলুন এবার একসাথে পুজো দেখি। আরতি, পুষ্পাঞ্জলি সব শেষ, এখন দিতে এসেছি আরতির ওই তাপটা। আপনাদেরকে এখানের একটা জিনিস দেখাই, দাঁড়ান। এখানে জানেন তো প্রত্যেকটা পুজোর শেষে ওই লাল হলুদ ধরনের এক ধরনের সুতো হয়, সেটা সবার হাতে ব্রাহ্মণ বা কেউ এসে বেঁধে দেয়। পুজো শেষ, এবার করবো খাওয়া দাওয়া। তাহলে আজ ভিডিওটা রাখি, দেখাবে পরে কোনো একটা নতুন ভিডিওতে।